তুই আমাকে খেপাচোদা বললি কেন?
কাকা এমনিতেই আমার জানের সাথে মনের মেল নাই, কেন আমাকে জ্বালাইছো বলো তো? আমি কি তোমার কোনো ক্ষতি করেছি বলো? আমি তেরে চুপ করে বসে আছি।
আরে বাপ শোনা আমার, আমি তো তোকে জিজ্ঞেস করলাম, তা তুই খেপাচোদা বলি ভুল করলি না বাপ?
আব্বা গো, মুখ দিয়ে বেরিয়ে গেছে, তুমি আমাকে মাফ করো। যাও তুমি এবার এখান থেকে।
তুই আমাকে কি বলে ডাকলি? আব্বা? ভেতরটা জুড়িয়ে গেল বাপ, নিজের ছেলে কোনোদিন আব্বা বলে ডাকেনি রে, আর তুই আমাকে আব্বা বলে ডেকে ফেললি।
মনে ঠিক নাই আমার।
কি হয়েছে কি রে বাপ শোনা আমার?
সে যা আমার জীবনে ঘটেছে সে মুখ দিয়ে উচ্চারণ করা আর বিষ পান করা এক সমান।
তোর কথাবার্তা শুনিয়ে মনে হচ্ছে তোর জীবনে একটা বিশাল ঝড় উঠেছে।
হ্যাঁ, আমার জীবনে বিশাল একটা ঝড় উঠেছে।
কাঁদছিস কেন বাপ শোনা আমার?
কি আর করবো আব্বা, কান্না ছাড়া তো আমার আর কোনো উপায় নাই। এত বড় এই দুনিয়াতে আমার কেউ নাই বাড়া, আমি একাই।
চুপ কর বাপ, চুপ কর, কাঁদি না। তোর কান্না দেখে আমারও বুকের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেছে। বাপ চুপ বাপ, বাপ আর কাঁদি না বাপ। তুই আমার সাথে আমার বাড়ি চ বাপ, তুই আর কাঁদি না বাপ, তুই বাড়ি চ আমার।
সত্যি করে তুমি আমাকে নিয়ে যাবা তোমাদের বাড়িতে?
তা কি করবো বাপ শোনা আমার, তুই আমাকে আব্বা বলে ডাকলি, আর আমি বাড়িতে একাই থাকি, আর আমার একটা ছেলে সে বিদেশে থাকে, আর আমার বৌমা একা বাড়িতে, আর আমি থাকি। তা তুই থাকবি তা কি হবে বাপ? চো
তাহলে ঠিক আছে, বেশ চলো আব্বা।
চো বাপ চো, হাঁট। তলা সই ভরে দিলা বড় ভাই। হ্যাঁ কেলাচুদা বিয়লা মেয়ের ফুল সজ্জা, পিসার দিয়ে ঠেলতে হবে না, ঠেকাইলে চুঁত করে ঢুকে যাবে। ঠিক বললাম তো বড় ভাই?
বলেছিস সবই ঠিকই আছে, কিন্তু একটু মিস্টেক করে ফেলেছিস।
সেটা কিরকম?
কেলাচোদা বিয়লা ওর নামেই ছিল বে, ওর সব জিনিস আই বড় মেয়ের মতনই ছিল।
তাই নাকি? তাহলে ফালতু ফুটু ওরা যে ওকে বিয়ে করেছিল তাহলে কি ওরা দেখতে আর ঘুমিয়ে যেত নাকি?
কেলাচোদা ওই ফালতু ওই ফুটু ওরা মারবে গুতো, ওরা কি বালের পুরুষ বে? পুরুষ তো আমি বে। নারীর কাছে শুলি সে শুধু পুরুষ হয়ে যায় না, বইয়ের কাছে পুরুষের জাগ্রত দেখাইতে গেলে পারে ওই ফুটু ফালতুতে জানা আছে কি করতে হবে কি না করতে হবে, সেটা আমার জানা আছে বে।
আপনার তো জানা থাকবেই, আপনি হচ্ছেন এমএলএ, আপনি বিয়েওয়ালা আয় বড় বিধবা কিছুই মানেন না, তা আপনি জানবেন না তা কে জানবে? আমি জানবো?
তুই আমাকে রীতিমতো অপমান করছিস।
আপনাকে কি অপমান করবো বড় ভাই, যেটা সত্যি সেটাই বললাম।
কেলাচোদা নারীরা যে আমার কাছে আসে এটা আমার ভাগ্য বে, এটা আমি খারাপ লই, বুঝলি?
হ্যাঁ সে তো বুঝছি।
তাহলে উল্টো পাল্টা ভাবলে হবে বল? মানুষ কখনো কোনোদিনও খারাপ হয় না, বুঝলি তো? মানুষের নিয়ম খারাপ হয়, নীতি খারাপ হয়, মন খারাপ হয়, বিবেক খারাপ হয়, কিন্তু মানুষ খারাপ হয় না।
বারে কাদা কুকুর বেটা বা, তোর কথা শুনে মাঙের পানি শুধু শুকিয়ে গেছে রে আমার। এইসব আমি কি শুনছি কি রে কাদা কুকুর বেটা?
কি শুনছো নারকেল বেগম তুমি?
আমি নাকি শুনছি তুই নাকি ঢেমনি করছিস।
কে বললো কে তোমাকে আমি ঢেমনি করছি?
সব আমার কাছে খবর আছে। ওই ফালতু নাকি বলছি, ওর বউয়ের সাথে শুনছি নাকি তুমি নাকি প্রেম ভালোবাসা করছো।
ভুল শুনেছো নারকেল বেগম তুমি। এতটাই কি আমি খারাপ হয়ে গেছি তুমি থাকতে আমি অন্য মেয়ের সাথে প্রেম করবো? এই 2 বছর তুমি আমার সাথে ভালোবাসার সম্পর্ক রেখে তুমি তাহলে আমাকে এই চিনলা? আমার মতো পাক পবিত্র ছেলের কাছে তোমার মতো সুন্দরী রূপসী নারী থাকতে আমার জীবনে আর কোনো নারীর প্রয়োজন পড়বে নারকেল বেগম? কেন ভুল বুঝছো তুমি আমাকে?
আমি তোমাকে ভুল বুঝিনি, রাস্তায় আসতে আসতে একজন বললো সেই জন্য তোমাকে আমি কথাটা বললাম।
পরের কথা কেন শুনলে নারকেল বেগম? তুমি তো আমাকে ভালোবাসো, তোমার বোঝা উচিত ছিল না এটা যে আমার স্বামী এমএলএ সাহেব এ কাজ করতে পারে না।
সত্যি বড় ভাই, ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছিল, বাঁদর কইতে গিয়ে শিব করে দিয়েছে।
ইগি রে, তোর আবার কি হইলো?
তুমি তো বিয়ে করেই লিজো, তারপর কথাটা লুকাবার কি দরকার বাড়া?
এ বুকাচুদা, আমি ওকে বিয়ে করছি, ও তো রক্ষিত হিসেবে আছে বে।
থাক, আর কোনো কথা বলতে হবে না। কচি খুকি নই আমি, তিনবার ভাতার পাল্টিয়েছি আর 288 টাকা দামের ক্রিম ইউজ করি, ঠিক আছে? আমাকে আর বেশি বুঝাইতে হবে না। আর নারকেল বেগম, তোমাকেও বলছি, বুড়ো বয়সে নাম করাটা ছাড়ো। আমি নাম করিনি, ওই এমএলএ সাহেবই আমার জীবনটাকে ছাড়া বেড়া করে দিল। আমি ওকে ভালোবাসতে চাইনি, ওই আমাকে জোর করে ভালোবাসলো। ভালোবেসে আমার সংসারটাকে লাতুর পাতুর ছাতুর গুলা করে ভেঙে তছনছ তছনছ করে দিল আমার সংসারটাকে। বুড়ো পাটা কাদা কুকুর বেটা, এখন ভালো মেয়ে পেয়ে আবার বিয়ে করেছে বলছি। কি লাচুদা মিনছে, বিয়ে যদি করবি তো আমার সাথে প্রেম করার কি দরকার ছিল? আমার সংসার ভাঙার কি দরকার ছিল তোর?
শোনো নারকেল বেগম শোনো, ও যা হবার হয়ে গেছে, তুমি আর এমএলএ সাহেবের সাথে দেখা না করলে আমার মন বলছে জিনিসটা ভালো হয়।
তাই নাকি? তাহলে এতক্ষণ তো দেখে তাহলে এই বুঝানো বুঝিয়ে দাও। শোনো এমএলএ সাহেব, তুমি যদি চলো ডালে ডালে, আমি কিন্তু চলবো পাতায় পাতায়, এই বলে গেলাম তোমাকে আমি। তুই যা মুচকি হাসি মারবার মেরে গেলে, যেদিন আমার হাতে সময় আসবে সেদিন তোকে বুঝিয়ে দেবো আমি। তাই নাকি কাদা কুকুর বেটা?
নারকেল বেগম, তোকে এতদিন ভালোবাসতাম বলে যা বলেছিস তাই শুনেছি, আজকে তোকে আর ভালোবাসি না, তোকে আমার আর প্রয়োজন নাই, তো আসতে পারিস।
তাই আবার প্রয়োজন পড়ে? কাদা কুকুর বেটা মা আমি গো, এখন নতুন বিয়ে করছিস, এখন পাকানে মুখ লাগিয়ে চুমু খেছিস, আর নারকেল বেগম কার প্রয়োজন পড়ে বল তোর?
মুখ সামলিয়ে কথা বল নারকেল বেগম, ভাষা খারাপ করবি না, পিটিয়ে দেবো কোনি।
ঠিক আছে, তোকেও আমি দেখে নেবো, দেখবি।
বাল ছিনলিবি তুই, যা পারিস করে নিবি।
ছিড়বো কি রে, উপড়ে নেবো, যখন পারবো না তখন বলবি। ঠিক আছে তো বড় ভাই, পথের কাঁটা ছাপ করে দিলাম।
ঠিকই করেছিস, এসব আলগা চুদি মাগি, এদের জ্ঞান বুদ্ধি সেরকম আসে লেগে তাই।
বড় ভাই অনেকটা বেলা হয়ে গেল, বাড়ি যাবে না তুমি? নতুন বৌদি তোমার লিগে অপেক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক মনে করে দিচ্ছিস তো, তোরা বস, আমি চললাম।
বেশ ঠিক আছে যাও। হ্যাঁ এমএলএ সাহেব, তুই কি আগে থেকেই প্ল্যান করেছিলি নাকি নারকেল বেগমকে সত্যি কথা বলে ওকে তাড়িয়ে দিবি?
বুকাচুদা, তোর বুদ্ধি জ্ঞান কবে হবে লাগবে? এমএলএ সাহেব 6 মাস 9 মাস থেকে রস খেলবে নারকেল বেগমের, আর কত খাবে আর প্রয়োজন নাই বলি ওকে বলেছিলাম যে সত্যি কথা বলে দেবো, তোকে তোমার জীবন থেকে আউট করে দেবো। এমএলএ সাহেব বললে হ্যাঁ তাই করবো না, ওকে আর আমার প্রয়োজন নাই, তাই আউট করে দিলাম।
সত্যি বড়া প্ল্যানটাকে গোল করে দিলি তো?
না করলে হবে বড়, সবই আমাদের বিটির চাল।
তোদের ওই বিটির চালটা শুধু আমি বুঝতে পারলাম না।
তুই বুঝে কি করবি? তুই 3 দিনকার ছোড়া, যা দু বোতল মদান গাজা। কাকা সব শেষ হয়ে গেছে আমার।
ফালতু রে, ভগবানের কাছে প্রার্থনা করি কোনো মানব জাতির কপালে যেন এরকম দুঃখ কষ্ট যাতে ভগবান না দেয়।
কি আর করবো কাকা, সবই পুরা ভাগ্য।
সত্যি ফালতু, এইটুকু ছেলে তুই, তোর এই ছোট্ট বুকের ভিতরে এত বড় যে একটা যন্ত্রণার পাহাড় লুকানো রয়েছে, তা কাছে তুই না এলে আমি বুঝতে পারতাম না সেটা। এই পৃথিবীর কত ছেলেকে দেখলাম বউ ঘর থেকে চলে যাওয়ার পরেই 2-4 দিন পরেই বিয়ে করে লিছি, আর তুই এমনই সোনা কপালি ছেলে, তোর বউকে নিয়ে এ ও ফুল সজ্জা করছে, এ ও লি লল দিচ্ছে, তাও তুই কিছু বলছিস না, তাও তুই সেই মেয়েটার জন্য অপেক্ষা করছিস। তোর মতো সোনা কপালি ছেলে পাওয়া মুশকিল রে।
আমি যেটা বুঝি কাকা, আমি তো তাকে ভালোবাসি বলো। আর তুমি তো একটা কথা খুব ভালো করেই জানো কাকা, মেয়ে ছেলেদের এমনিতেই হুঁশ বুদ্ধি একটু কমই হয়। আর আমার বউটা না কাকা একটু সাদা সিধে, বুঝলা তো, অল্প কথাতেই ও সবাইকে আপন করে নেয়, আর সেই জন্যই আজকে আমার কপালে এত দুঃখ কষ্ট।
তোর মতো হীরের টুকরো ছেলেকে সে ছুরি চিনতে পারলো না রে বাপ।
কি আর করবো কাকা, কেউ যদি ভালোবাসা না বুঝে তাকে আর কি করে বুঝাবো কাকা আমি?
হ্যাঁ বাপ ফালতু, এতদিন যে তুই বিয়ে শাদী করে মেয়েটার সাথে সংসার পাতি করেছিলি, তোর কি পোলাপান টোলাপান কিছু হয়নি?
কি আর বলবো কাকা, দুঃখের কথা।
বল বাপ, বল বল।
যখন আমি দুবাই ছিলাম প্রতিদিনই বউ সন্ধ্যের সময় ফোন করতো, 15 মিনিট 20 মিনিট আধ ঘন্টা করে ফোনে কথা হতো। তা বউ আমার এমনই সোনা কপালি মেয়ে ছিল, আমাকে ফোনে বলতো।
কি বলতো বাপ শোনা?
বউ বলতো, গো তুমি যে 3 মাস 4 মাস করে দুবাই থাকছো, তা আমার একা একা বাড়িতে ভালো লাগছে না, তুমি এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে এসো, যে আমাকে ভালো করে বাগিয়ে করো, দিয়ে করে একটা বাচ্চা তৈরি করে দিয়ে যাও।
তাই নাকি বাপ শোনা আমার?
হ্যাঁ কাকা। তো আমিও মনে মনে ভাবলাম যে বউ বাড়িতে একা থাকে, তো এই কাপে যাই, বউকে একটা বাচ্চা দিয়ে আসি, ছেলেটা যদি ওর কোলে থাকে তাহলে ও হেসে খেলে থাকবে, আমার পানে অত আর মন টানবে না ওর। তা সেই চিন্তা ভাবনা করে বাড়ি আসছিলাম কাকা, বউকে বাচ্চা দেবো বলে। বাড়ি এসে দেখছি কাকা বউ নাই।
আরে ফালতু, বেঁচে আছিস কি করি রে বাপ শোনা আমার?
এ সবই ভগবানের ইচ্ছা কাকা।
তাই বললে হয় রে খেপা, সব ভগবানের ইচ্ছা বললে হবে, মানুষেরও দোষ থাকে রে।
মানুষের তো দোষ আছেই কাকা, দোষ না থাকলে হবে? এক হাতে কোনোদিনও তালি বাজে? বাজে না। বাবা, ও বাবা,
কি হলো কি? কি হয়েছে কি বৌমা?
আজকে আমার একটা বান্ধবীর জন্মদিন আছে, ঠিক আছে? ফিরতে রাত হবে, রান্নাঘরে সবকিছু রান্না করাই আছে, আপনি খেয়ে নিয়ে শুয়ে পড়বেন।
বৌমা, বিয়ের পরে না মেয়েদের এখানে ওখানে যাওয়ার শোভা পায় না।
সে পেলো আর না পেলো আমার তাতে কোনো আসে যায় না, ঠিক আছে বাবা? আমি আমার মতো করেই চলবো, ঠিক আছে?
যা ভালো বুঝো করো, তুমি তো আর আমার কথা শুনবে না।
ভুলে যাবেন না বাবা আপনি, আমরা চৌধুরী বংশের মেয়ে, আমাদের ফ্যাশনই হলো আমাদের স্ট্যাটাস।
তা হইলেও যতই হোক তুমি মেয়ে ছিলে তো বটে, রাত বিড়িতে এখানে কোনো কিছু, আর রাত বিড়িতে মদ মাতাল বেশি থাকে।
হ্যাঁ শিয়াল মুখো, তোকে বলতে বলেছি নাকি? তুই আবার কোথা থেকে এলে?
বৌমা, এই কি নোংরা কথাবার্তা তোমার? ওটা আমার ছেলে।
তাই নাকি? কোথায় ছিল এতদিন এই ছেলে?
আব্বা গো, তোমার বৌমাকে যেতে দাও, আর আটকিও না আব্বা।
আমি কি ওকে আটকে রেখে দিয়েছি নাকি? যেতে বলে এখান থেকে।
আপনার ছেলে বাড়ি আসুক, তারপর আপনার ওই ঢামনা ঢামনা কথাবার্তা আপনার ছেলেকে বলবো আমি।
কাকা, আপনার বৌমা তো খুব সুন্দর দেখতে গো।
ওই সুন্দর দেখতে বলি তো আমার গাড়ে আঝোড়া বাই ঢুকে গেছে, যে পেয়েছে সে খাবলি দিচ্ছে আমার বৌমাকে।
তাহলে আমার বউয়ের মতনই ওর মনটা।
তোর বউ তো প্রেমে পড়ে আর বিয়ে করলে, আর আমার এই বৌমা ঢেমন তো তা করে না, এ হাজার চ্যাংড়ার মন মাতিয়ে বেড়ায়। এ এখন যে কার কলেজে ঢলি পড়বে এখন বোঝা মুশকিল। তোর বউ যেরকম ধরা লোকের কলে হুলু হুলি করছে, ও গেই করবে। ঠিকই বলছি রে, মন খারাপ করিস না, মুন্সিদের থেকে মাগিদের দোষ বেশি থাকে। তোর বউ মাগিও দেখা কারোর সাথে ল্যাপটা ল্যাপটি করে শুয়ে আছে।
শোনো, বেশি রাত করবে না তুমি।
কেন আমার মাংস শোনা, তোমাকে কি ভয় লাগছে?
ভয়টা লাগে, একা একা এখানে আছি, ভয় লাগবে না বলো?
তুমি একদম মন খারাপ করো না, এক সপ্তাহ যেতে দাও, আমার ভিতর বাড়িতে নিয়ে গিয়ে তোমাকে রাখবো।
না, আমি এই বাড়িতে থাকবো না, তোমার বউ যা মেয়ে, আমাকে রাত দিন আমার সাথে ঝগড়া অশান্তি করবে, আমি এই বাড়িতে থাকবো না।
দেখো শোনা, আমার দিকে তাকাও, এখন তুমি আমার বিয়ে করা বউ, এখন আর কেউ কিছু বলার কারো কোনো অধিকারই নেই।
তবু আমি বলছি, তোমার বউ কি আমাকে মেনে নেবে?
সে তো বারো ভাতারি মাগি, সে মারলো আর না মারলো আমার কি? আমার বউ ঢেমনও তো একটা ছেলের সাথে পালিয়ে গেলো, 3 মাস তার সাথে থেকে এলো। আমি আর কি করলাম? আমি তো কিছুই করতে পারলাম না, আমিও তার কিছুই করতে পারলাম না। আমি কিছু বলতে গেলে আমার নামে কেস করবে বলছে, সেই জন্য আমি দেখলাম আর কিছু বলার দরকার নাই, যেমন আছে তেমনই থাক। আর তুমি তো আমার দিল কি রানী, অন্ধকারে পুকটি মারা যন্ত্র।
ছি, বাল আমার অন্ধকারে পুঁটি মারা মারা দিয়েছে, কথা শিখছি মনে হয়েছে।
কি হলো, মন খারাপ করলে নাকি?
তুমি কি আমাকে সত্যি করেই ভালোবাসো নাকি আমার শরীরটাকে ভালোবাসো বলো তো?
লেওড়া, এই কথাগুলো এমন ভাবে বলো না, নিজেকেই খারাপ লাগে মারা। স্বামী তো তার স্ত্রীর সাথে সবই করে, করে না বলো? আমি তো মুখে বললাম, আমি তো কোনো মারিনি, মেরেছি বলো? তাতেই যদি তুমি এত রাগ করো তাহলে আর কি করে কি হবে বলো?
আমিও তো এমনি বললাম, তুমিও তো রাগ করলে।
মেয়ে মানুষের মনকে বোঝা কঠিন ব্যাপার, তার কাছে শুলেও দোষ, না শুলেও দোষ।
তুমি কি রেগে রেগে কথাগুলো বলছো নাকি?
না বলবে না বাড়া, তুমি আমার নতুন বউ, আমার যা ভালো লাগবে তোমার সাথে আমি তাই করবো।
তা বলে তুমি পুটকি মারবে?
মারিনি তো, মেরেছি কি? যখন মারবো তখন রাগ করবে, বুঝলে মাংস শোনা? আর মারলেও আমি শূন্য মারবো না তো, ড্রাগন ফলের রস দিয়ে মারবো।
তুই সত্যি করে একটা পাগলা চুদা।
না না, মিচি করে।
বালমুকু খেপা চুদা, খেপা চুদাকে বিয়ে করাই ভুল হইলো।
সে কি মাংস শোনা, তোমার মুখে এরকম কথা শোভা পায় না।
সত্যি করে বলো তো, তুমি আমাকে করার লেগেই বিয়ে করেছো?
কি পাগলের মতো কথাবার্তা বলছো তুমি? স্বামী আর স্ত্রী বানাই যেজন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর, এটা কি জানো না তুমি? তোমাকে কেন বানিয়েছে আর কার জন্য বানিয়েছে সেটা কি জানো না তুমি?
জানতাম না, তুমি জানিয়ে দিলে।
একটা সামান্য কথাতে তুমি এত রাগ করলে?
সামান্য কথা নয়, সামান্য কথা হইলে আমি রাগ করতাম না। তুমি তো আমাকে বিয়ে করেই নিয়েছো, তাহলে কেন সমাজের লোকের কাছে গিয়ে পরিচয় দিতে নিজেকে লুকাচ্ছ?
কে লুকাইছে নিজেকে?
তুমি তুমি আবার কে?
আমার দিকে একবার তাকাও শোনা বউ আমার।
ভালো লাগে না বাল আমার আর এইসব।
তাকাও জান আমার, আমার পরাণের পিকপিকি। আমি তোমাকে এইখানে রেখে দিয়েছি গোপন জায়গাতে, সেই জন্য তুমি এইসব কথাবার্তাগুলো বলতে চাইছো নাকি যে আমি তোমাকে ভালোবাসি না?
আমি জানি না।
তুমি এক সপ্তাহ ধৈর্য রাখো, আমি তোমাকে আমার ওই বাড়িতে নিয়ে যাবো।
আর তোমার বউ, তোমার বউ আছে যে বাড়িতে?
বউ যদি তোকে কিছু বলে তার ডানা ধরে তাকে ওই বাড়ি থেকে বাই করে দেবো আমি। আমারও নাম এমএলএ বিকাশ দত্ত, যা বলি তাই করি আমি।
দেখবো কত তুমি আমাকে মনে প্রাণে ভালোবাসো, সেটাও দেখবো।
তোকে আর দেখতে হবে না, আগামী এক সপ্তাহের মধ্যেই তোকে আমার বাড়ি নিয়ে যাবো আমি।
বেশ ঠিক আছে, তাই হবে। তুমি কি এখন পার্টি অফিসে যাবে নাকি?
হ্যাঁ মাংস শোনা, যেতে তো হবে, আজ একটা মিটিং আছে ওখানে।
বেশ ঠিক আছে, শোনো, দেরি করবে না, একটু সকাল করে বাড়ি আসবে, তোমার জন্য আমি আতপ চালের পায়েস করবো।
<laughs> ঠিক আছে মাংস শোনা, আসছি। হ্যাঁ যান।
এসো। সত্যি কি ভাগ্য নিয়ে যে পৃথিবীতে এসেছিলাম, তিন তিনটে ভাতার পেলাম, তিনজনাই তিন রকম, যেমন এমএলএ সাহেব তেমন ফালতু, তেমনই ফুটু। ফুটু কিন্তু ছেলে ভালো ছিল, কোথায় যে আছে সে কি করে জানবো আজ আমি। উফ বাপ রে বাপ, জীবনে শান্তি নাই রে। এই পাটকাঠির ঘরে এসে আমার জীবনের দুম বন্ধ হয়ে আসবে আমি ভাবতে পারিনি রে। জীবনটা পুরো মরণ চমচম হয়ে গেল রে বাপ। আজকে মাথা চুল কাটা যে কাটবো তাও পকেটে পয়সা নাই আজকে। সহ্য কি করি করবো রে বাপ, মনে হচ্ছে বেগুন গাছে গলায় দড়ি দি। ছি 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 ছি, জীবনে কি কাজটাই না হইল রে। শালা তিন তিনটি বই ছিল রে, কোনো বইয়ের আজকে একটা জানিয়া শুধু পড়ি নাই আমার কাছে। শালা এমনই পুরা ভাগ্য আমার, নিজের গ্রাম আর যেতে পারবো না, নিজের গ্রাম গেলে আবার এমএলএ সাহেব চালাবে। ছি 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 ছি, কি কাজটাই না হইল রে। জীবনে যে এইভাবে হরাম করে ঝড় উঠে পড়বে আমি ভাবতে পারিনি রে আব্বা। এই শালা খুব আরামেই আছে, নতুন বইয়ের কাছে শুচ্ছে আর কুক কুক করে দিচ্ছে। কিরে ফুটো, কেমন আছিস? কেমন দেখতেই তো পেয়েছিস বে, কেমন আছি আমি? যা যা বরের মতো বেঁচে আছি বে। বাপ থাকতো বাপ নাই, মা থাকতো মা নাই, গ্রাম থাকতো গ্রাম নাই, তিন তিনটে বউ থাকতে আজকে বই জানিয়া শুধু আমার কাছে নাই। আর তুই বড় বন্ধু হয়ে এইসব কথা জিজ্ঞেস করছিস যে কেমন আছিস, তোমার কাটা গায়ে নুনে ছিটে দিচ্ছিস বে। বাল আমার বালের মতো কথা কোনো বলি না তো বড়। তোর আমি কাটা গায়ে নুনে ছিটে দিতে এলাম? তুই তো ভালোভাবেই জানিস আমার বুকের ভিতরে কি ঝড় তুফান চলছে, আর সেই ঝড় তুফানের সময় তুই আমাকে একটু আশ্রয় দিবি, একটু ভালোবাসবি নাকি তুই এসে বলছিস তুই কেমন আছিস? তোর মতো আবার যদি আমার এখানে শ্বশুর বাড়ি হতো তাহলে তোর বলা সাই দিদি কেমন আছিস। কালকে রাত 8টার সময় দুটো শুকনো মুড়ি খেয়েছিলাম, সেই খেয়ে এখনো পর্যন্ত আছে বে। আর তুই তো শ্বশুর বাড়ি থেকে মুরগির মাংস আর ভাত কর্মার কর্মার করে কি তোকে কাদা কথা বলাই ভুল হয়েছে। পালা পালা এখান থেকে পালা। ফুটো জ্বালা জানা জ্বালাই না ভাই, যা এখান থেকে যা পাড়া। হবে তোমাকে এতটাই অমানুষ আর অকৃতজ্ঞ ভাবলে? আগে আমি হারামি বন্ধু ছিলাম ঠিক আছে, আগে তোদের সাথে অনেক ইয়ার্কি করেছি, অনেক ঠাট্টা করেছি, অনেক মস্করা করেছি ঠিক আছে, কিন্তু এই বিপদের সময় তোর সাথে ইয়ার্কি মারবো ঠাট্টা করবো তো ভাবলে কি করি রে বাড়া? আমি যে এক সপ্তাহ থেকে পাটকাঠির ঘর করে এখানে আছি, তুই এক সপ্তাহে একবার খোঁজ খবর নিয়েছিস আমার বাড়া? আর বড় বড় কথা মারাই যাবে বে।
তুই জানি না নাকি আমি তো শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকিবে। সে তো ঘর জামাই থাক কি বাথরুম জামাই থাক কি শাশুড়ির সাথে থাক, সে আমার জানার কোনো প্রয়োজন নাই। এইটা তো তুই আমাকে বল, তোমার বন্ধু কিনা? হ্যাঁ বন্ধু তো আমি তোর। হ্যাঁ বন্ধু তো আমি তোর, তোমার বানার বন্ধু বে। বাল কপালি চুদা, আবার তাকাচ্ছিস কি বে গজরি গজরি? ঠিকই তো বলছি বে, আমার কাছে জ্ঞান বুদ্ধি লিতে আগে শ্বশুর বাড়িতে জায়গা পেলিবে, আমার কথাই ভুলে গেছিস তো। বাল চুদা আবার বন্ধু মারাইতে। তা আমি তোর কি করবো বল বাড়া বল। তোকে কিচ্ছু করতে হবে না, তো বাড়া ঘুরু, আমি যেমন আছি তেমনই থাকবো, কোনো বন্ধুর উপকার আমার দরকার নাই বে। কে কেমন বন্ধু আর কে কতটা ভালোবাসে সে আমার জানা হয়ে গেছে বে। দিনের বন্ধু সবাই হয়, অদিনের বন্ধু কেউ হয় না বে। এটা তোর কি উপকার করবো তা তুই বল। তুই বাড়া বল, এইভাবে ভুংচাং বুকিয়ে গেছিস এখন থেকে। তুই শালা মানুই না জানোয়ার বে, জীবনে সব কিছু হারিয়ে গেছে বে। শালা দেখতে পেয়েছিস আমি কিভাবে বেঁচে আছি, তারপরে আমি ভুংভাং বকছি মনে হচ্ছে তোর। তুই শালা পারিস না বল আমাকে লিগে তুই শ্বশুর বাড়িতে রাখতে। শালা হারামি, আমি মাঠের ধারে একাই পাটকাঠির ঘরে শুয়ে থাকি, কখন শিয়াল এসে আমাকে খেয়ে নেবে তার নাই ঠিক। আর তুমি শালা হারামি বলছো আমি কি করবো? তোমার শ্বশুর বাড়িতে নিয়ে চলো কেন হে আমাকে, দিয়ে ওখানে লিগিয়ে রাখো গা। আর তোমার শাশুড়ি জিজ্ঞেস করলে বলবে আমার মামাই তো ভাই হয়। কেন তুই একা থাকতে পারছিস না? তুই যা রে ভাই যা, এখান থেকে যা, নিজের কাজ কর যা, জ্বালা জানা জ্বালাই না যা। তুই তো ভালোভাবেই জানিস আমার শ্বশুর শাশুড়ি আমাকে দু চোখে দেখতে পারে না, আবার তোকে লিগে সেখানে যদি ভরি, সেখানে যদি আমার একটা দুর্ঘটনা ঘটে তাহলে তো আমি তাদের কাছে কোনো মুখ পাবো না বে। তুই শালা হচ্ছিস বইয়ের গোলাম বে, যা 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 যা, তুই শাশুড়ি পার্টি বেগে যা। বেশ রে বাড়া বেশ, তোর কাছে আইবো না লে। আসার দরকার কি আছে, তোকে দেখেছি নাকি আমি? শালা বেঈমান চোদা ছেলে, শালার এত উপকার করলাম, শালা আমার একটা উপকার করলো না, শালা চশমখোর। না হেরে চা মা খেয়ে আসি।
জীবনে এক চিন্তা ভাবনা করেছিলাম, আর এক চিন্তা ভাবনা আমার জীবনে জড়িয়ে গেল রে ভাই। আমি কখনো কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি আমার সংসারটা এইভাবে ছিতিবান বিতিবান হয়ে যাবে।
ওইরকম ছেলেকে মারা তেজ্যপুত্র করা দরকার ছিল রে তোর। মাংমারানি ভাইয়ের ভোদা কাপালি চোদা ছেলে, যে লেওড়া চোদা কাদামুখো ছেলে বাবা মার মান সম্মান রাখতে পারে না, সবার ছেলে কিসের রে বাড়া? ওইরকম ছেলে আমার গর্ভে জন্ম নিলে বাড়া গলায় পা দিয়ে মেরে দেবে রে বাড়া।
সবই আমার এই পুরা ভাই ঘুরে ভাই, তোকে আর কি বলবো দুঃখের কথা, জীবনটা জাঁতা কলে পিষ্টি গেল। আর তোর বৌদি নারকেল বেগম, সে মাগিও সেরকম, সে মাগিও আমার একটা কথা কখনো শুনে না।
তুই বাড়া মেয়ে খুঁজে আর পেলি না, ওই চরিত্রহীন আর নোংরা মেয়েগুলোকেই দেখতে পেলি। লেওড়া মুখো, দাদা না হলে তোর গাড়ে বেরিয়ে দিতাম এখনই আমি। বি মনে হয় আমরা করি নিলাই, বউ আমাদের ঘরে নাই লাই। বউয়ের কি ক্ষমতা রে বাড়া, স্বামীর কথা অমান্য করবে, ফেলি গলায় পা দিয়ে জিভ বাই করে দেবো রে বাড়া। লেওড়া আমরা পুরুষ রে পুরুষ, হুরুষ পুরুষ লয়।
কত আমার বীর পুরুষের বাচ্চা, সে আমার জানা আছে।
তুমি এই ঘরে কি করতে এলা?
রান্না হয়ে গেছে, গিলে লাও গাইসো।
বৌদি এ কি তোমার কথাবার্তা, গিলে লাও গা মানে? আমি কি এখানে খেতে এসেছি বলো?
তোমাকে বলিনি ভাই, তুমি কেন নিজেকে ছোট করে দেখছো? আমি আমার বর পাটাকে বললাম।
এ কি গো কথা শিখছো নাকি?
তা ভাতটা খেয়ে লাও গা, জুড়িয়ে যাবে না।
চান করতে হবে না, চান না করেই ভাত খাবো নাকি?
তা করে নাও গা চান।
আমরা দুই ভাই নদীর জন্য স্নান করতে যাবো, তুমি ভাত খসিয়ে রাখো। এ আয় রে, চানটা করে আসি আয়। ঠিক আছে চো।
একজনা জ্বলনে জ্বলে পুড়ে মরছিলাম, আবার একজনাকে এ বাড়িতে জোটাইলো। ছি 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 ছি, ভালো লাগে না আমার আর এসব করতে।
নতুন নতুন যখন বিয়ে করি তখন এই নদীর ঘাটে স্নান করে গেছিলাম বল দাদা। হ্যাঁ, সে নদী কি আর আছে রে, সে ভাঙতে ভাঙতে একবার গ্রামের ভিতর দিয়ে চলে এসে। তাই নাকি ভাই? হ্যাঁ রে, এই নদী যখন কত ভাঙবে কোনো ঠিক নাই। হ্যাঁ, এখন তো বৃষ্টির চাপ আছে না, সেই জন্য।
উফ বাপরে বাপ, কি যন্ত্রণা রে জীবনে। ওই জন্যই বলে মানে পরের ঘর ভাঙতে নাই, পরের ঘর ভাঙলে নিজের ঘরও ভাঙে। উফ, পাতানো সংসার ভেঙে গেল রে, বাপ রে বাপ যন্ত্রণা। শালা মনের মধ্যে এরকম দুঃখের পাহাড় ভেঙে পড়বে আমি ভাবতে পারিনি রে। শালা জীবনটা হেরি করে পলতে হয়ে গেল রে। এই আগুন ধরছেও না, আগুন নিমছেও না। কি যন্ত্রণা রে আব্বা, এই যন্ত্রণার কোনো মলম নাই রে। শালা যার জন্য ঘর বানালাম সেই রইল না ঘরে রে। জিন্দিগিটা পুরো পাপড় হয়ে গেল বড়া। ও আমার দিন দুনিয়ার মালিক মাওলা, হয় দেখা দাও নাহলে টাকা দাও, আর নাহলে আমাকে টেনে উপরে তুলে লাও। জানে আমার আর সহ্য হচ্ছে না এই প্রেম হারানোর বিচ্ছেদ।
এ তো আমাদের ফুটুর মতো লাগছে মনে হচ্ছে রে। লাগছে লয়, ওটা আমাদের ফুটুই।
আব্বা তো তুমি কেন? আব্বা, আব্বা গো, আব্বা গো, জীবনে সব কিছু হারিয়ে গেছে আব্বা।